Two thousand years later.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। পুরো ভিডিওটা দেখো বড় বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো শেষ পর্যন্ত, এইটুকু অনুরোধ রইল তোমাদের প্রতি। তো চলো বন্ধুরা, ফার্স্ট চাটা খেলাম। চাটা খাওয়ার পর এই যে আমাদের হচ্ছে বিস্কুট প্যাকেট একটা এনেছিলাম, তো বিস্কুটটা দেওয়ার মধ্যে আজকে রথ, তোমরা ভালোই জানো। তো তোমাদেরকে সবাইকে, আমার সকল অল বন্ধুদেরকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা অভিনন্দন রইল আমার তরফ থেকে। তো এই যে রথটা আর বছর টেনেছিল অয়ন, তো এবছর বলছে মা আমাকে এটা পেরে দাও, আমি এটা ধুবো। কী দিয়ে ধুবে? শ্যাম্পু দিয়ে। তো ওদেরকে পেরে দিলাম, বায়না করছিল। আর আজকে জানো বন্ধুরা আমার শরীরটা খুবই খারাপ, মানে কাজ করব যে করতে মন যাচ্ছে না, কিন্তু কি করব বলো, সংসারের সব কাজ তো করতেই হবে না আমাকে, কে করবে বলো। তো একটা একটা কাজ সবই গোছালাম। সকাল থেকে যেন গাটা নড়ছে না কাজের জন্য, এতই শরীরটা আমার খারাপ। তো সব গোছানোর পর এই যে ওর বাবা ভিজিয়ে রেখেছিল কালকে কাঠবাদাম এবং ছোলা, ছেলের জন্য রেখে দিয়ে গেছে, নিজে খেয়ে গেছে। টেবিল টেবিল গোছালাম, আর এই যে বিছানাটা গোছাবো। আর ভাবছি আজকে বেডশিটটা চেঞ্জ করে দিই, রবিবার কোনো চাপ নেই, চেঞ্জ করে দিই। শরীরটা খারাপ হলেও কিছু করার নয়, চেঞ্জ করে দিলাম পরিষ্কার করে, ভাবলাম কাচবো। আর এই দেখো কোনটায় একটু ঝুল জমা হয়েছে, তো ঝুলটা যখন ভাবছি হয়েছে, তো একটু ঝুলটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই যতক্ষণ যখন ঘরটা আমি ঝাঁটাবো। তো ঝাঁটাবো বলে তাই বন্ধুরা একটু পরিষ্কার করে দিই। আর ঘর পরিষ্কার করে রাখলে খুব সুন্দর দেখতে লাগে। আর ঘরটা কিছুদিন মাত্র হয়েছে রং, তো তাই খুব সুন্দর দেখতে লাগে পরিষ্কার করে রাখলে। এমনি যখন প্লাস্টার মানে রং হয়েছিল নি তখন এতটা ভালো দেখাতো না, কিন্তু এখন রং হয়েছে, ঝুল একটু হলেই ঝুলটা স্পষ্টভাবে ক্যামেরায় কেন এমনিও দেখা যায়। তাই ভাবলাম একটু ঝেঁটা দিয়ে দিয়ে বুলিয়ে দিই, বুলিয়ে দিলে কি হয় ঝুলটা পরিষ্কার হয়ে যায়। তো ঝুলটা পরিষ্কার করে দিলাম বন্ধুরা। তারপরে এবারে ঘরটা আস্তে আস্তে করে ঝাঁটিয়ে নিই। তো খুবই খুবই দেরি হচ্ছে আমার কাজ বাজ করতে, কারণ আমার শরীরটা খুবই খারাপ। খারাপ বলে কিন্তু খারাপ হলে কিছু করার নেই, আমাকে করতে হবে। শুয়ে থাকলে তার হবে না বন্ধুরা, শুয়ে থাকলে কাজ কমপ্লিট করতে প্রচুর দেরি হয়ে যাবে। তাই একটু একটু করে কাজ কমপ্লিট করছি, করে আবার এসে শুয়ে পড়ছি, এই করছি আমি। তো মানে আমার হচ্ছে শরীরটা কি খারাপ সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ঘর টর ঝাড় দিলাম, তারপরে দেখো ঘর ঘর মুছলাম। তো এই যে ঘর মোছা কমপ্লিট।
ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, তারপরে যে ঘরটা মুছবো। আর আমি ক্যামেরা একাই করি, আর আমার ছেলে খুব কম সময়, রবিবার আজকেও ঘরে থাকলে একটু বললে ধরে দেয়, তাও প্রচণ্ড মানে বিরক্ত ফিল হয়, হওয়ার পর করে দেয়। তো আমি নিজে নিজেই তোমার ক্যামেরাটা করি, তাই নিজেকে কতটা হাফ দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে তোমরা বুঝতে পারো না। তো এই যে ঘরটরগুলো পুরো মুছে নিলাম, মুছে টুছে নেওয়ার পর আমি নিজেই আসি ক্যামেরাটা বন্ধ করার জন্য। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, কারণ ক্যামেরাটা অনেক বড় হয়ে যায়, তাই নিজেই এসে ক্যামেরাটা বন্ধ করে যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। হলো, তারপরে এই যে বললাম সকালবেলায় বাসন ধুয়ে আমি কমপ্লিট করে রাখি, কিন্তু আজকে পারিনি বন্ধুরা, খুবই শরীরটা খারাপ। অল্প দুটি বাসন ধোয়ার পর তোমাদের দাদা ভাইকে আমি রেডি করে দিলাম। দিয়ে এই যে আমি ভাবলাম দুটি বাসনটা ধুয়ে নিই, তারপরে হাঁড়িটা ভালোভাবে মাজবো। তো বাসনটা ধোয়া কমপ্লিট করার পর আরও অনেক কাজ আছে বন্ধুরা, অনেক জামা কাপড় আছে, কারণ আজ রবিবার, আজকে অয়নের স্কুল ছুটি, স্কুলের ড্রেস কাচতে হবে, বিছনার বেডশিটটা উঠে নিয়েছি সেটা কাচতে হবে। জানি না মেঘের পরিস্থিতি খুবই খারাপ, কারণ একবার একবার করে রোদ দিচ্ছে, একবার একবার করে মেঘলা করছে, যা হবে দেখা যাবে। আর যেদিনকে জানো বন্ধুরা, যেদিনকে শরীরটা খারাপ লাগে না, জানি না তোমাদের হয় নাকি, তো আমার হয়, যেদিনকে শরীরটা খারাপ লাগবে সেদিনকে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ পড়ে যায় এবং মেঘের ওয়েদারও চেঞ্জ হয়। তো এই দেখো এত জামা কাপড়, আর ক্যামেরা করছি বলে আমি একভাবেই সব একসঙ্গে ঢুকিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। এই যে ভিজানা কমপ্লিট, তো ভিজানা থাকুক, ভিজানো হয়ে কাঁচা টাচা কেচে নিলাম, কেচে নিয়ে যে ছাদে একবারে স্নান টান কমপ্লিট করে ছাদে মিলতে এলাম। তো এত পরিমাণ বাতাস দিচ্ছে যে বেডশিটটা আমি ভালোভাবে মিলতেই পারছি না। তো বেডশিটটা যা হোক কষ্টাকষ্টি করে মেলাটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর তো দেখো বন্ধুরা আমার সব কিছুই মেলা হয়ে গেছে। আর এই যে চারিদিকে মিলে রেখেছি সব, এত জামা প্যান্ট কাচতে হয়েছে আমাকে, কারণ ওই স্কুলের আজকে ছুটি তাই, আর নিচেও মিলেছি তাড়াতাড়ি শুকনো হওয়ার জন্য। তো আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, তো জগন্নাথ দেবকে অনেক অনেক প্রণাম আমার পক্ষ থেকে, আর সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ঠাকুরের জলটা দিয়ে দিই বন্ধুরা, ঠাকুরের জল টল দেওয়ার পর আমি দুটো মুড়ি খাবো। তো তার মধ্যে তোমাদের সঙ্গে ওই ভিডিওটা আমি শেয়ার করিনি বন্ধুরা, সত্যি শেয়ার করিনি, কারণ আমি করতে পারি না। মুড়ো মুড়ি খেলাম, রান্না করলাম, রান্নাটাও শেয়ার করতে পারলাম না। মুড়ি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই কালকে চপ এনেছিল, চানাচুর দিয়ে মুড়ি খেয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি। তো রান্না টান্না কমপ্লিট করে এই যে বসে পড়েছি বাসন ধুতে। আর ক্যামেরাম্যান কে জানো? আমাদের অয়ন। তো আমার ছেলেটা একটু ধরে দিচ্ছে, তাও কত বকাবকি করার পর একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো রান্না কমপ্লিট হয়নি, তোমাদের দাদাভাই আজকে ব্যবসা থেকে চলে এসেছে। তো চলো, তাই ভাবলাম কেন দেরি করব, শরীর খারাপ হলেও কিছু করার নাই, ঠিক টাইমে কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমি মেশিনটাও ধুয়ে নিচ্ছি। আর এইটা আমাদের ব্যবসা, আমাদেরকে এটা তো করতেই হবে, এটা না করলে আমরা খেতে পারবো না। মধ্যবিত্ত ফ্যামিলিদের মানুষের এটাই একটা অসুবিধা, দুদিন কাজে না গেলে তারা আমাদের খেতে অসুবিধা হয়, এটাই একটা কথা। কেন আমাদের সব কিছুই কেনা, চাল ডাল সব কিছুই কেনা, আমরা চাষ কিছু করি না, কারণ আমাদের জমি টমি নেই, তাই চাষ করি না। তো চলো মেশিনটা ধুয়ে দিলাম। এবার মেশিনের জিনিসপত্রগুলো এই যে কিছুটা এগুলো ধুয়ে নেব। তারপরে যে কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে আমড়ার চাটনি, তো কালো দেখাচ্ছে কারণ একটু চিনির পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। তারপরে যে দেখো লাল লোটে ডাঁটা, খুব মিষ্টি বন্ধুরা, জানো এটা ডাঁটাটা, লাল লোটে ডাঁটা তরকারি করেছি কুঁদরি দিয়ে, আলু টালু ঝিঙা দিয়ে, আর এই যে পটলের ঝোল। এটাই ছিল আমাদের আজকের মেনু। তারপরে খুব তাড়াহুড়ার মধ্যে চলে গেলাম ছাদে, কেন মেঘটা কেমন দেখাচ্ছে। তো ছাদে একটা একটা করে সব জামা কাপড় তুলে নেব, কারণ বৃষ্টি কখন নেমে যাবে বুঝতেই পারবো না। তার মধ্যে তোমাদের দাদাভাইও চান করতে চলে গেছে, আমার শ্বশুরমশাই এসেও চান করতে চলে গেছে। তো দিদিভাই, দিদি হচ্ছে নেই, আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, তাই তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। তাই আমাকে পুরো ঘরের কাজটা কমপ্লিট করতে হলো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে গরুটা এসে গেছে, তো গরুটাকে একটু খাবার দিয়ে দাও। তো তোমার দাদাভাই জাউলি দিতেছিল, আমি জামা কাপড় নিয়ে খেয়ে তারপর জাউলি, তারপর দেখো আমার অবস্থাটা দেখো, গরমে ঘেমে চান করে গেছি, তো কী অবস্থা আমার হয়ে গেছে। তারপরে জাউলিটা গরুকে ধরে দিয়ে আসলাম এবং বাছুরটাকে এক বালতি জল দিয়ে আসলাম। সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ সেটা খুব তাড়াতাড়ি তোমার দাদাভাই চলে গিয়েছিল গরুটাকে খেতে দিতে, তাই আমি আর ফোন নিয়ে গেলাম না, আর ভিডিও ক্যামেরা করলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে এসে এই যে একটা একটা করে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। তো মেয়েদের কাজ এটাই, এটাই করে যেতে হবে, শরীর খারাপ লাগুক ভালো লাগুক, আর কিছু করার নেই। তো এইভাবেই আমরা আমাদের জীবনটা চলে প্রত্যেক দিন। তো জামা কাপড়গুলো একটা একটা করে গুছিয়ে নিই, তারপরে সবাইকে খেতে দিতে হবে, কারণ সবাই স্নান টান করে রেডি। তো এই যে এই বেডশিটটা এটা পড়ে আছে ওটাও গুছিয়ে নিলাম। আর ঘরটার যা অবস্থা করে রেখেছে এরা দুজনে, মানে আমার ছেলে আর আমার জায়ের ছেলে, এমন ঘরটার অবস্থা করে রেখেছে বলার কথা নেই। তো ঘরটা ঝাড় দিয়ে দিই ফার্স্ট, ঝাড় দিয়ে, কারণ এখানে আমরা খেতে বসবো, ঝাড় দিয়ে দিই। ঝাড় দেওয়ার পর ভাতটা বাড়বো। ভাতটা এই দেখো ভাত বাড়া কমপ্লিট হয়েছে। আর জানো বন্ধুরা, আমাদের অয়ন দুধ দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসে, সবজি খেতে চায় না। তো আমি অনেক বকাবকি করি যে কিছু সবজি খেতে হবে, দুধ দিয়ে ভাত তো সব দিনই থাকবে গরু যখন আছে, তো কিছুটা তরকারি তো খেতেই হবে বলো, সবজি না খেলে হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। যদি ভালো লাগে তো আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, আর লাইক করো, কমেন্ট করো। মধ্যবিত্ত ফ্যামিলির ব্লগ এটা। বাই বন্ধুরা।